আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই মুহূর্তে অবস্থান করছি নওগাঁর বদলগাছী উপজেলার কাস্টডোব গ্রামে যে ছোট যমুনা নদীর বাঁক আছে, এই বাঁকে হঠাৎ করেই চোখে পড়লো গত দু একদিন আগে, তাই আজকে ভিডিওটা করলাম। এই যে এখানে দেখেন যে নিচে নদীর চরে, এটা মূলত ওই সড়কের যে পাড় আর কি, পাকা, এটা বাঁধ এবং পাকা সড়ক। এই বাঁধের যে সাইড, এটা কিন্তু গত বর্ষা মৌসুমে ভেঙে ধসে পড়ে গেছে। এই যে গাছপালাগুলি দেখা যাচ্ছে নিচে, এগুলি এই রাস্তার সাইড ভেঙে ধসে পড়ে গেছে আর কি। আর নিচেই নদী প্রবাহিত হয়ে গেছে, এখন পানি কমে গেছে। এই যে ভয়ঙ্কর চিত্র এখানে। এবারে এখানে বাঁধ ভেঙে যাওয়ার মারাত্মক হুমকি দেখা দিয়েছিল, কিন্তু দুর্ভাগ্যবশত ভাঙে নাই জন্যই এলাকাবাসী রক্ষা পেয়েছে। নইলে হয়তো মাঠের শুধু ক্ষেত ফসল নয়, বাড়িঘরও তলিয়ে যেত আর কি। যেভাবে এবার বর্ষা মৌসুম, বর্ষা অতিবাহিত হয়েছে এবং বিভিন্ন জায়গায় যেভাবে বন্যায় প্লাবিত হয়েছে, আমরাও তলিয়ে যেতাম, তার চিত্র আমি দেখাচ্ছি, যেখানে পাকা সড়ক পর্যন্ত ধসে পড়েছে আর কি। এখন পর্যন্ত এখানে প্রশাসনের কোনো নজর নেই বা পানি উন্নয়ন বোর্ডেরও কোনো পদক্ষেপ এখানে দেখতে পাচ্ছি না। তারা হয়তো জানে কিনা বা তারা এখানে কখনো আসছে কিনা, দেখছে কিনা, জানা নেই আমার জন্যই আমি এই ভিডিওটা ধারণ করলাম। অবশ্যই আমার এই ভিডিও প্রকাশিত হওয়ার পরে বা আমার পেজে যাওয়ার পরে তাদের যদি দৃষ্টিগোচর হয় আর কি, তাহলে অবশ্যই এই বাঁধটা যেতে আসে, তারা পুনরায় সংস্কার করে, যাতে আগামীতে এই বাঁধ যাতে এই এলাকাবাসীর যাতে ক্ষতির কারণ হয়ে না দাঁড়ায়। হ্যাঁ, অনেক বড় একটা হুমকি এখানে হুমকির মুখে পড়ে হয়ে আছে, হুমকি স্বরূপ হয়ে আছে। কারণ এই শুষ্ক মৌসুমে যদি এটাকে সংস্কার না করা হয়, তাহলে হয়তো আগামী বর্ষা মৌসুমে মারাত্মক বিপদ বয়ে আনতে পারে এই এলাকাবাসীর জন্য। কিভাবে পাকা সড়ক এখানে ধসে পড়ে গেছে আর কি, সড়কের প্রায় 1-2 ফিট চলে গেছে আর কি, 2 ফিট চলে গেছে ভেঙে। এটা এই বর্ষা মৌসুমে ভেঙে পড়ছে না?
হ্যাঁ, এই এখন আস্তে আস্তে পানি হেঁটে চলে যাবে।
তাই না?
হ্যাঁ।
পানি হেঁটলে ওই এই সাইডগুলো নেমে চলে যায়।
নামে চলে যায়।
না, এখন অবশ্য শক্ত হয়ে গেছে, আর নামবে না, যা নামার নামে গেছে। শক্ত হয়নি।
না। ও নামাই পারবেন না, যখন নামাই পারবেন।
ও, এই জায়গা নিচে নামাই যাবে না, না?
না, নামলে
ও, কোমর পর্যন্ত বসে যাবে। তার মানে নদীর পানি নামবে আর এটা
আস্তে আস্তে চলে যাবে।
হ্যাঁ, এই পাশ দিয়েই যাচ্ছিলেন পার্শ্ববর্তী এলাকার ভ্যান, যাত্রী বসে আছে। কি নাম আপনার?
আমার নাম আলতাফ।
আলতাফ। তাহলে এই নিচে এটা যদি পানি যতই নামে যাবে ততই এটা ধসে নেমে যাবে না?
নেমে যাবে, হ্যাঁ।
এখন যদি আমরা নিচে নামি তাহলে কোমর পর্যন্ত বসে যাবে।
কোমর পর্যন্ত বসে যাবে, ওই পর্যন্ত এটা কোনো জালে খাওয়া দেওয়া যায় না।
ও, মাছ মারা যায় না এই আশেপাশে এলাকায়, না?
আশপাশ মাছ মনে হয় মাটির দলক ধরা হবে, সেরকম যদি ঢুকে যায় তা আর এক ধর দড়ি ফেলে দিয়ে টানে তোলা লাগবে।
টানে তোলা লাগে না?
হ্যাঁ, ওপার থেকে যায়, টানে ওপার নেওয়া লাগবে না হলে।
ও, আচ্ছা, যাক, স্থানীয় একজন পথচারীর আমরা সাক্ষাৎকার পেলাম আর কি, যে এই জায়গাটা এখনো ঝুঁকিপূর্ণ অবস্থায় আছে, এখানে কোনো লোকজন নামতে পারে না, বা হয়তো নদীতে যদি কেউ মাছ মারার জন্য আসে, এই জায়গাতে কেউ নামে না, কারণ এই জায়গার মাটিটা নরম দওলা, যতই পানি নেমে যাবে ততই এই জায়গাটা ধসে যাবে আর কি। তার চিহ্ন কিন্তু অলরেডি ভিডিওতে আমরা দেখতেও পাচ্ছি। এই যে এটা রাস্তার সাইডের গাছ, গাছগাছড়া জঙ্গল, এগুলি নেমে চলে গেছে আর কি। হ্যাঁ, নেমে চলে গেছে। অবশ্যই প্রশাসন লক্ষ্য রাখবে, পানি উন্নয়ন বোর্ড এই বিষয়টির প্রতি গুরুত্ব দিবে এবং সংস্কারের প্রয়োজনীয় পদক্ষেপ নেবে, এই প্রত্যাশা রেখেই আমি ভিডিওটা শেষ করছি। যদি ভালো লাগে সবাই like, comment, share দিয়ে ছড়িয়ে দেওয়ার সুযোগ করে দিবেন, যাতে এই ভিডিওর মাধ্যমেই যাতে এই জায়গাটা সংস্কারের প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করেন নওগাঁ পানি উন্নয়ন বোর্ড। ধন্যবাদ সবাইকে।